আসসালামু আলাইকুম বন্ধুরা, কীরকম আছো তোমরা? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছো। তো এই তো দেখো, ভিডিও দেখে অবশ্যই বুঝতে পারতেছো গ্যাসের কি অবস্থা। তো এটার জন্য এক চুলায় এই যে দেখো গ্যাসের অবস্থা। তো এক চুলা বসাইছি বেগুন পোড়ার জন্য, আর এক চুলায় ধরিয়ে বসিয়ে দিলাম সিম সিদ্ধ। আর এখানে পাঙ্গাস মাছ নিয়েছি, পাঙ্গাস মাছের মাথা নিয়েছি, আর এখানে টোনা মাছ নিয়েছি, টোনা মাছ ভাজবো আজকে। তো এই তো, আর পাঙ্গাস মাছ দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করব। আর এখানে টমেটো ভর্তা আর বেগুন দিয়ে। তো দেখতে থাকো বন্ধুরা। আর এখানে মশলা মাখিয়ে নিয়েছি ভাজার জন্য। আর এখানে বেগুনটা পোড়া হয়ে গেছে, এখন টমেটো পুড়তেছি, দেখতে থাকো। তো বেগুন পোড়া টমেটো দিয়ে ভর্তা ভীষণ মজার এই ভর্তাটা। আর এখানে মাছটা ভেজে নিলাম আমি, পাঙ্গাস মাছটা। এখানে টুনা মাছ, এই তো এই যে টুনা মাছগুলো ভেজে নিচ্ছি। টুনা মাছ গরম ভাতের সাথে ভাজা খাবো, তার জন্য ভালো করে কড়া ভাজা দিচ্ছি। আর এখানে দেখো লাড়কি চুলা তো বসিয়ে দিয়েছি রান্নার জন্য। এই তো টুনা মাছ ভাজা হয়ে গিয়েছে আমার। তো এখন এখানে তো চুলা নিভিয়ে চুলার মধ্যে একটু গ্যাস আসছে, এই গ্যাসেই রান্না করতেছি। মুগ ডাল দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব। তো ভীষণ মজার হয়েছিল এই মুগ ডাল দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে, খেতে ভালোই লেগেছে, দারুণ লেগেছে। আর এখানে এই তো দেখো মুগ ডাল দিয়ে বসিয়ে দিয়েছি রান্না। তো এই তো পেঁয়াজটা নরম হয়ে এসেছে, এখন আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর এখানে স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। এখানে তো মশলা মশলা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। তো মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। এখানে তো মুগ ডালগুলো দিয়ে দিলাম, সামান্য একটু পানি দিয়ে দিলাম কষানোর জন্য। তো ভাই বোনেরা দেশ বিদেশে যে যেখান দিয়ে দেখতেছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। তো ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটা প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে এই তো দেখো মুগ ডালটা কষিয়ে আর এখানে পানি দিয়ে দিলাম। তো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো বলক আসার জন্য।
আর এখানে ভর্তাটা করে নিব। এই তো দেখো, আর রসুন পুড়িয়ে নিয়েছি। আর এখানে এই তো দেখো শুকনো মরিচ নিয়েছি, পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা একটু তেলের মধ্যে টালা দিয়ে নিয়েছি। আর এখানে সবগুলো পেঁয়াজ দিব না, অল্প একটুই দিব। তো এখন এগুলো সবগুলো মাখিয়ে ভর্তাটা তৈরি করে নিব। তো ভীষণ মজার হয়েছে এই ভর্তাটা। তো তোমাদের কাছে যদি ভালো লাগে তোমরা এইভাবে করে ভর্তা বাসায় ট্রাই করতে পারো। অনেক ভালো লেগেছে এই ভর্তাটা। তোমরা এইভাবে করে ভর্তাটা বানিয়ে খেয়ে দেখো, অনেক টেস্টি হয় এই ভর্তাটা। তো আমি ওই যে বানিয়ে খেয়েছি, পেট ভরে ভাত খেয়েছি এই ভর্তাটা দিয়ে। এই তো দেখো ভালো করে চেটকে নিচ্ছি টমেটোটাকে। তো আমি কিন্তু টমেটো পুড়িয়ে নিয়েছি, তোমাদেরকে দেখাইছি দেখো। আর খুবই মজার হয়েছে ভর্তাটা, কি আর বলবো, এতটা টেস্ট হয়েছে মানে ধারণার বাইরে। মনে করেছিলাম যে এতটা টেস্ট হবে না, দেখি যে না খেয়ে ভাত খেলে খালি খেতে ইচ্ছে করে ভর্তাটা দিয়ে। ভীষণ মজার হয়েছে। তোমরা বাসায় এইভাবে ট্রাই করে দেখো, যারা ভর্তার পাগল আছো তারা এইভাবে করে ট্রাই করে দেখো, ভর্তা খেয়ে বানিয়ে দেখো। এই তো দেখো বেগুনটাও দিয়ে দিচ্ছি। এই তো রসুনগুলো কিন্তু পুড়িয়ে নিয়েছি, রসুনটাও দিয়ে দিলাম, তেতলিয়ে দিচ্ছি দেখো রসুনটা। আর খুবই ভালোই লেগেছে, কি বলবো আর বলার কিছু নাই। তোমরা এইভাবে করে বাসা ট্রাই করে দেখো। আমি তো মন ভরে খেয়েছি এই ভর্তা দিয়ে ভাত। যারা ভর্তার পাগল আছো তারা এইভাবে করে ট্রাই করে দেখো। তো ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই বোনেরা আমার। এই তো ভর্তাটা হয়ে গেল আমার। তো দেখো আর এখানে আমার তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে। তো মুগ ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে, এখন মাছগুলো দিয়ে দিব। আর এই তরকারিটা কিন্তু হতে বেশিক্ষণ লাগে না। আর এই পাঙ্গাস মাছ দিয়ে মুগ ডাল দিয়ে যে রান্না করেছি ভীষণ মজার হয়েছিল এই রান্নাটা।
ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, আমার পাশে থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।